সর্বোপরি সর্বপ্রথমে আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। দীর্ঘদিন পর আন্দোলন সংগ্রামের পরে এই স্বাধীন বাংলাদেশে আসতে পেরে এবং আমি খুবই আমার কাছে আজকে খুবই ভালো লাগছে, এটা একটা মাহেন্দ্রক্ষণ আমার জন্য। আমরা যারা প্রবাসে আন্দোলন করেছি, আমরা একটা সুবিধার জায়গা থেকে আন্দোলন করেছি, কিন্তু আপনারা যারা এখানে আন্দোলন করছেন, আপনারা অনেক রিস্কের মধ্যে থেকে আপনারা আন্দোলন করছেন। আপনারা যখন আন্দোলন করতে গিয়েছেন অনেকে শহীদ হয়েছে, আমি শ্রদ্ধা ভরে তাদেরকে আজকের দিনে স্মরণ করছি। আমি স্মরণ করছি বিগত জুলাই আগস্টে যারা নিহত হয়, বিশেষ করে আবু সাঈদ, মুগ্ধ এবং ছাত্রনেতা ওয়াসিম যখন মৃত্যু নিহত হয়, শহীদ হয়, তারপরে আন্দোলনের ধারাটা অন্যভাবে প্রভাবিত হয়েছে, সেই সেজন্য তাদেরকে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আপনারা জানেন আমাদের যে লক্ষ্য, আমাদের আন্দোলন, আপনারা আন্দোলন করেছেন, আমরা আন্দোলন করেছি, এটার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে পাওয়া, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারগুলি ফিরে পাওয়া এবং বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরে পাওয়া। তো আলহামদুলিল্লাহ আমরা এখন ফেসিস্ট থেকে মুক্ত হয়েছি। একটা যে একটা দানব সরকার ছিল, সেই সরকার থেকে আমরা মুক্ত হয়েছি। কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব উনি বলেছেন, যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। আমাদের লক্ষ্য হচ্ছে ভোটের অধিকার ফিরিয়ে পাওয়া। তো আপনাদের আন্দোলন, আমাদের আন্দোলন, আমরা প্রথমত বিজয় হয়েছি, তারপরে আমাদের লক্ষ্য হচ্ছে ভোট। এখন সংস্কার, অনেকেই চাচ্ছে হ্যাঁ সংস্কার করতে হবে, যে পরিমাণ সংস্কার করে একটা নির্বাচনের অবাধ সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে হবে এবং নির্বাচিত সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তর করে দেশ পরিচালনা করার জন্য দায়িত্ব অর্পণ করতে হবে। তাহলে প্রত্যেকটা সেক্টরে এটা ভালো চলবে। আর আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বিভিন্ন প্রতিষ্ঠানে যেভাবে লুটতরাজ হয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকা প্রবাসের মধ্যে দিয়ে গিয়েছে, তারা কিন্তু এখনো বহাল তবিয়তে আছে। তাদেরকে অ্যারেস্ট করতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আপনারা জানেন বিগত সরকারের সেই ফ্যাসিস্ট হাসিনা সরকার বলেছিল আমার পিয়নও চারশো কোটি টাকার মালিক। তো সেই পিয়ন বর্তমানে যুক্তরাষ্ট্রে আছে, ভার্জিনিয়াতে আছে, সে মাঝে মধ্যে ওয়াশিংটনে থাকে, মাঝে মধ্যে নিউ ইয়র্কে থাকে। তো আমরা মনে করি কিন্তু তাদের আত্মীয় স্বজনগুলি কিন্তু এখনো দেশে আছে। তো তাদের যে চারশো কোটি টাকা যখন প্রধানমন্ত্রীর মুখ থেকে বলে, প্রধানমন্ত্রীর মুখ থেকে বলে, তাহলে বুঝতে হবে এখানে আরো হাজার কোটি টাকা লুট হয়েছে। তো তাদেরকে কিন্তু আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে অ্যারেস্ট করতে হবে। তো আমি আজকে আপনারা যারা এখানে এসেছেন আমাকে শুভেচ্ছা জানানোর জন্য, বিশেষ করে আমি আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই আবু ফয়েজ সহ আপনারা যারা এখানে এসেছেন আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আমাদের মধ্যে ঐক্য থাকতে হবে। আমরা যদি ঐক্য নষ্ট করি তাহলে এই আমরা কিন্তু আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে আমরা বুঝতে পারবো না। এই ঐক্য ধরে রাখতে হবে। এবং আপনারা জানেন যারা ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রকারীরা কিন্তু বসেনি, তারা বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করে, তারা কিন্তু তারা কিন্তু বসে নেই ষড়যন্ত্রকারীরা। তো তারা বিদেশের মাটিতে বসে এবং এখানে বিভিন্ন সেক্টরে বসে তারা কিন্তু এখনো ষড়যন্ত্র করছে। সো আমরা একটা রিকোয়েস্ট থাকবে আমাদের সাধারণ জনগণের থেকে যে সরকারের প্রতি, আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস উনি নোবেল লরিয়েট, উনি একজন সম্মানিত ব্যক্তি, উনি শুধু বাংলাদেশের জন্য মহান নেতা, মহান মানুষটা, উনি বহির্বিশ্বে ওনার অনেক যথেষ্ট সুনাম রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা ওনাকে অনেক শ্রদ্ধা করি। তো আমাদের একটাই রিকোয়েস্ট ওনার প্রতি থাকবে যে আপনাকে যে উদ্দেশ্য বাংলাদেশের জনগণ আপনাকে যেখানে বসিয়েছে, আপনি সেই জায়গাটা থেকে অন্ততপক্ষে দেশের মানুষের প্রতি লক্ষ্য রেখে এবং শহীদদের প্রতি লক্ষ্য রেখে আপনার এই ফ্যাসিস্ট সরকারে যারা লুটতরাজ করেছে তাদেরকে আইনের আওতা আনে তাদেরকে বিচার বিচার করতে হবে এবং একটা নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে যথাসম্ভব যত তাড়াতাড়ি সম্ভব একটা নির্বাচন দিতে হবে। আর আপনাদেরকে আর কষ্ট দিব না, এখানে আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে, আবার কথা হবে। আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
জিয়া সৈনিক, জিয়া সৈনিক।